ঢপের চপের ভাষণ নয়, বিরিয়ানি খেতে তৃণমূলের সবাই যাব, কিন্তু ভোটটা BJP কে দেবো। শুভেন্দুগড়ে যে টেন্ডেন্সি কালকে দেখা গেল সেটাই যদি কন্টিনিউ করে এবং সেখানে তৃণমূলের সবাই উপচে পড়া ভিড় দেখলেও ঘাবড়ে যাবেন না, ভোট কিন্তু BJP র বাক্সেই যেতে চলেছে। অন্তত কালকে এমনটাই হারে হারে বুঝে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম প্রিয় দিদি, অন্যতম প্রিয় নেত্রী, মন্ত্রী। কি ঘটনা ঘটেছে পুরোটা আপনাদের দেখাবো, পুরোটা ব্যাখ্যা করব। আর সেই ঘটনা দেখতে দেখতে যদি হেসে পেটে খিল ধরে যায় তার জন্য কিন্তু আমাকে দায়ী করতে পারবেন না। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, কালকে কাঁথির বীরেন্দ্র স্মৃতিসৌধ এই জায়গাতে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের অর্থমন্ত্রী যিনি আছেন Chandrima Bhattacharya, তিনি দলের মহিলা শাখার সভানেত্রীও বটে। সেখানে বিশাল আয়োজন করা হয়েছিল, কিছু একটা হবে, সংঘবদ্ধ শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। তো সেই অনুষ্ঠানে তিনি পৌঁছেছেন 1:15 নাগাদ। পৌঁছানোর পর যে ভিড়, যে জমায়েত দেখেছেন, স্বাভাবিকভাবেই চমকে যাবে। কেননা শুভেন্দু গড়ে এত ভিড়, এখনও এত সমর্থন তৃণমূলের সঙ্গে আছে, এটা ভেবেই তিনি একদম উদ্বেলিত হয়ে পড়েছেন। কিন্তু তিনি মঞ্চে পৌঁছানোর পর তাকে যখন বরণ করে নেওয়া হচ্ছে, সেই অবস্থাতেই বিশৃঙ্খলা শুরু হয়ে যায়, নিচে থেকে গুঞ্জন শুরু হয়ে যায়, একটু চিৎকার চেঁচামেচিও হয়। তিনি তখনও ব্যাপারটা বুঝতে পারেননি। এরপর যারা আয়োজক ছিলেন, যারা সংগঠক ছিলেন, তারা একটু নিরস্ত করেন, বলে কিছুক্ষণের মধ্যেই বিরিয়ানির হাঁড়ি খুলবে। আর মন্ত্রী যখন স্টেজের উপর দাঁড়িয়ে জ্বালাময়ী ভাষণ দিচ্ছেন, BJP কে তুলোধনা করছেন, হঠাৎ দেখেন পিলপিল পিলপিল করে লোক সভা ছেড়ে বেরিয়ে যেতে শুরু করেছে। তিনি আর ইকুয়েশন ধরতে পারেন না। তৃণমূলের সভা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিয়ে তিনি এসেছেন, লোক সেটা শুনতে এসেছে, আর সেই জায়গা থেকে তিনি যখন গরম গরম কথা বলে সভা জমিয়ে দিচ্ছেন, তখন লোক এরকম ছেড়ে বেরিয়ে যাচ্ছে কেন? তারপর তিনি রহস্যটা বুঝতে পারেন, এই ভিড় যে জমায়েত হয়েছিল সেটা বিরিয়ানির লোভে। বিরিয়ানির হাঁড়িটা খুলেছে, ভুরভুর করে গন্ধ বেরোচ্ছে। এখন তৃণমূলের সভা, বিশ্বাস নেই শেষ অবধি জুটবে কি জুটবে না, ওইটার লোভই তো আশা। তাই হুড়োহুড়ি লাগিয়ে সকলে বেরিয়ে যায় বিরিয়ানি খেতে। যদিও উদ্যোক্তারা একটু চেষ্টা করেন যে ভাই ওয়েট করো, সবার জন্য বিরিয়ানি আছে, যেও না, শুনে যাও, মন্ত্রীর সামনে মুখ পুড়ছে, এত বড় ভিড়, পুরো হল ফাঁকা হয়ে যাচ্ছে। কিন্তু কে শোনে কার কথা। রেগে মেগে তখন তাল কেটে গেছে, আর কোনো ভাষণ দিতে পারছেন না। রেগে মেগে সভা সমাপ্ত করে দেন Chandrima Bhattacharya. কিন্তু তার আগে যে ধমকানিটা দেন, ওই বিরিয়ানির জন্যই সব হয়েছে, তিনি আর এইটুকুনি বোঝেন না, ওই বিরিয়ানিটুকু না থাকলে এই সবাই এসে যে ভিড়টা দেখে তিনি চমকে গিয়েছিলেন, সেই ভিড়টুকু অবধি হতো না। কি হয়েছে কালকে কাঁথিতে, কাঁথির বীরেন্দ্র স্মৃতিসৌধতে, আপনাদের একবার ভিডিওটা দেখাই, তারপর আসছি, সেটার আরও ব্যাখ্যা নিয়ে আসছি।
আমরা চাঙ্গা আছি কেন? চাঙ্গা আছি এই মানি সার্কুলেশনের জন্য। অর্থাৎ এরা কোথায় যাচ্ছে আমি তো বুঝতে পারছি না, এপাশ থেকে ওপাশ তোমরাই পাঠাচ্ছ কোথায়?
আমরা সেই যারা যাবেন না তাদের চলে যেতে হবে, তারা নিশ্চয়ই অনেকক্ষণ ধরে এসেছেন, তারা যান। যারা থাকবেন তারা বসে থাকুন, মনে করেন যে থাকবেন তারা বসে থাকুন, এতে অসুবিধে কোনো কারণ নেই, বাড়িতে কাজ থাকতে পারে। আমি সেই কারণে বলতে চাই, ছেড়ে দাও, কাউকে জোর করে বসাবে না, ছেড়ে দাও। আর একটু একটু জায়গা দেবেন ভাই, চলে যাক ওরা। ঠিক আছে, একটা হলেই হলো, পূর্ব পশ্চিম একটা দিক হলেই হলো। আমরা এটাই বলতে চাই যে ভারতবর্ষের স্বাধীনতার 75 বছর তো অনেকদিন আগেই হয়ে গেল, 76ও ক্রস করে গেছি আমরা, কিন্তু ভারতবর্ষের প্রজাতন্ত্র, সেই প্রজাতন্ত্রের 75 বছর, 75তম প্রতিষ্ঠা দিবস হয়েছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, না কিছু বলতে হবে না, নাথিং, না ঠিক আছে, ঠিক আছে, ওদের কাজ আছে, যাচ্ছে, বসুন বসুন করে বসিয়ে দেখুন। আমরা বলতে চাই যে অনেক লড়াই করে সংবিধানে মেয়েরা সংরক্ষণের এই আওতায় এসেছিল পঞ্চায়েতে এবং পৌরসভায়। 43 বছরের লড়াই ছিল, আর মমতা বন্দ্যোপাধ্যায় এক বছরের মধ্যেই পঞ্চায়েতে 50% সংরক্ষিত আসনে লড়বার সুযোগ দিয়েছে। তাই আপনাদের কাছে আমার আবেদন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করলে আগামী দিন এই বাংলায় মেয়েরা সুরক্ষিত থাকবে, মেয়েরা ভালো থাকবে, আর মেয়েরা ভালো থাকলে সামগ্রিকভাবে সমাজ ভালো থাকবে। আপনাদের সকলকে আমার অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমি একটা সংঘবদ্ধ শপথ, সেই শপথের পাঠ করাবো। যারা মনে করবেন থাকবেন তারা দাঁড়াবেন, আর যারা মনে করবেন যাবেন তারা দয়া করে বেরিয়ে চলে যান।
সবাইকে অনুরোধ করব, দিদির নির্দেশ আমরা সবাই সংঘবদ্ধ শপথ নেব।
না না, সামনে কেন?
দিদি পাঠ করাবেন, আমরা সেটা আবার করবো। যারা যাবেন তারা কিন্তু পূর্ব দিক থেকে যাবেন, সামান্য টিফিনের ব্যবস্থা আছে। দিদি আমাদের শপথ নেবেন।
এটা বলার দরকার হয় না, ওই টিফিন টিফিন করেই তো এদের হয়ে গেছে, টিফিনের ব্যবস্থা আছে, এটা বলার দরকার হয় না, কেউ বলতে হবে না, দাঁড়াও।
ওই টিফিনের ব্যবস্থা আছে, বলার কোনো দরকার নেই, আর বলার দরকার নেই। ওই টিফিনটাই তো জাদু মন্ত্র দিদিমণি, কি বুঝছেন আর আপনি? আমরা নিজেরা যখন পঞ্চায়েতে এখানে সমীক্ষার কাজে গিয়েছিল আমাদের টিম, যেটুকুনি সেখানে অল্প খুব মানে সীমিত স্বার্থে করছি, সেখানেই দেখেছি যে দুই মেদিনীপুরই যে ক্রেজটা তৈরি হয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে, সেখানকার সাধারণ মানুষ, বিশেষ করে মহিলা যারা রয়েছেন, তাদের যেটা বক্তব্য হচ্ছে যে এখানে BJP কে জেতাবো এটা নিয়ে কোনো সংশয় নেই, কিন্তু এমন মার্জিনে জেতাবো যে সেই জায়গা থেকে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও ইয়াদ রাখবেন যে হ্যাঁ, একটা আসন আমাকে এতখানি আশীর্বাদ, এতখানি ভালোবাসা দিয়েছে এবং সেখানকার উন্নয়ন করতে হবে। তো সেই জায়গা থেকে কালকে তৃণমূলের সভা এবং প্রচণ্ড ভিড়, এরকম একটা খবর পাচ্ছিলাম, সেই জন্য আমারও একটু ইন্টারেস্ট জাগছিল যে আলটিমেটলি এত ভিড়টা হলো কী করে। সত্যিই যদি এই ভিড়ের টেন্ডেন্সি থাকে, এই ভিড়ের প্যাটার্ন হয়, তাহলে কিন্তু মেদিনীপুরে এবার মানে হাড্ডাহাড্ডি লড়াই, কে জিতবে বলা যাচ্ছে না। কিন্তু সেই ভিড়টা যে বিরিয়ানি ভিড় ছিল সেটা একদম স্পষ্ট হয়ে গেল। আসলে এটা শুধু মেদিনীপুরের টেন্ডেন্সি নয়, সব জায়গাতেই এখন যেটা হচ্ছে, তৃণমূলের সভা ভরাবার জন্য যারা আসেন, তৃণমূল বলেন না এই যে সভায় এত জনমানুষ আসছে, এত জনবিস্ফোরণ ঘটছে, Mamata Banerjee র টানে আসছে, কিচ্ছু নয়। কয়েকটা ফ্যাক্টর আছে যেখান থেকে ভিড়টা করানো হচ্ছে। বিরিয়ানির প্যাকেট দেওয়া, এখন তো বড়লোকের দল হয়ে গেছে, যেদিকে তাকাই সেদিকেই তো শুধু টাকা টাকা টাকা। বলে কেন্দ্র থেকে টাকা আসছে না, অথচ এক একটা নেতার লাইফস্টাইল সে তো আপনারা দেখছেনই। তো সেই জায়গা থেকে এখন আর ওই ডিম ভাত নয়, এখন বিরিয়ানি চলে। বিরিয়ানির প্যাকেট আছে, টাকা দেওয়ার ব্যাপার আছে। আবার এইটুকুনো অভিযোগ আসে যে বিভিন্ন যে প্রকল্প আছে, যে প্রকল্পের টাকাগুলো আসে, এই তৃণমূলের সবাই না গেলে সেই প্রকল্পের টাকা কিন্তু আটকে দেওয়া হবে। তার উপরে সাধারণ পোশাক পরিয়ে আশাকর্মী যারা আছেন তাদেরকে নিয়ে আসা হয়, সিভিক ভলেন্টিয়ার যারা আছেন তাদেরকে নিয়ে আসা হয়। এই করে সভা কিন্তু ভরানো হয় এবং সেখানে দেখানো হয় যে প্রচুর প্রচুর ভিড় হচ্ছে। কিন্তু সেই ভিড়টা দেখানোর পরেও সেই ভিড়টা যে ছদ্ম ভিড়, এই ভিড়ের প্রভাব ভোট বাক্সে পড়বে না, এটা কিন্তু যত দিন যাচ্ছে তত স্পষ্ট হয়ে যাচ্ছে। আর হবে নাই তো কেন বলুন তো? যেদিকে তাকান সেদিকে দুর্নীতি, রাজ্যের কোনো শিল্প সংস্থান নেই, কোনো কর্মসংস্থান নেই, লক্ষ লক্ষ সরকারি পদ অবলুপ্ত করে দেওয়া হয়েছে, সরকারি কর্মী তাদের ডিএ দেওয়া হচ্ছে না, ডিএ মারা সরকার নামে হয়ে যাচ্ছে। নেতাদের দিকে তাকালে দেখা যাচ্ছে সব কটা চোর ডাকাত, সাধারণ মানুষের রেশন অবধি চুরি করে নেয়, চাকরি বিক্রি করে। এরকম একটা দলকে কেন ভোট দেবে? তাও একটা এতদিন আবেগে কাজ করতো যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই রাজ্য থেকে 42টা আসন জিতবেন এবং তারপর ম্যাজিক ফর্মুলায় 230টা আসন গোটা ভারতবর্ষ থেকে এসে তার সঙ্গে জুড়ে যাবে এবং তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন। কিন্তু বাস্তব যেটা হচ্ছে, 42-এ 42 ছেড়ে দিন, এই বাংলা থেকে তার সিঙ্গেল ডিজিটে এবার নাম্বার জুটবে লোকসভা ভোটে, এরকম একটা স্পেকুলেশন তৈরি হয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে।
তার ফলে কোনো জায়গাতেই কিন্তু কর্মী সমর্থকদের আর ধরে রাখা যাচ্ছে না। কালকে একটা প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম, সেই কুচবিহার থেকে শুরু করে বীরভূম, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে বাঁকুড়া, সমস্ত জায়গায় ভাঙন শুরু হয়ে গেছে এবং তৃণমূলের যারা নেতা কর্মী পদাধিকারী তারা কিন্তু সেই পদ ছেড়ে চলে আসছেন এবং BJP তে যোগদান করছেন। যদিও BJP র একটা স্ট্র্যাটেজি আছে যে ইলেকশনটা ঘোষণা হলে তারপর তারা এই জয়নিংগুলো করবে, কেননা তাদের একটা আশঙ্কা যে কোথাও তার আগে জয়নিং করালে তাদের উপর কিন্তু পুলিশি কেস আসবে, ফলস কেস আসবে এবং সেই জায়গা থেকে তারা কিন্তু আর চাপটা হয়তো নাও রাখতে পারেন। কিন্তু সেই অবস্থাতেও কিন্তু এত কিছু চলছে, ফলে বাংলায় আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ফলটা ঠিক কী হবে, এই ভিড় দেখেই যদি কেউ ক্যালকুলেশন করে নেয় যে তৃণমূলের ঝুলিতে 2019-এর থেকে বেশি আসন যাবে, তাহলে কিন্তু কপালে নিদারুণ দুঃখ আছে। এবং বিভিন্ন সমীক্ষা রিপোর্টেই কিন্তু দেখা যাচ্ছে BJP কিন্তু এখনও সংগঠন সেইভাবে সাজাতে পারেনি। তার একটা কারণ শাসকের অত্যাচার চলছে, শাসকের অত্যাচারের থেকেও পুলিশকে দলদাস হিসেবে ব্যবহার করে BJP কে ভাঙার কাজ চলছে। এইসব কারণে কিন্তু এখনও সংগঠন সাজাতে পারেনি। কিন্তু সেই অবস্থাতেও আজকে যদি এই মুহূর্তে ভোট হয়, BJP অন্তত 15 থেকে 16টা আসন পেতে পারে এই বাংলাতে। এইবার যখন সংগঠনটা আরও গোছানো হয়ে যাবে, পুলিশটা যখন আর কন্ট্রোলে থাকবে না, এবং সবথেকে বড় কথা দুই ফেরেববাজের কথা শোনা যাচ্ছে, সেই ফেরেববাজগুলো যদি গ্রেপ্তার হয়ে যায় তাহলে যে জনমতটা সংগঠিত হবে সেই জনমতকে কি আটকাতে পারবে তৃণমূল কংগ্রেস? বিরিয়ানির লোভ দেখিয়ে এভাবে সভা বাড়াতে পারবে, কিন্তু বিরিয়ানির হাঁড়ি খুললেই সেই সবাই ফাঁকা হয়ে যাবে। এর আগে যেটুকুনি দেখা যেত যে এই বিরিয়ানির লোভ দেখিয়ে আনা হয়েছে, যতক্ষণ না সভা শেষ হচ্ছে সেই বিরিয়ানিটা দেয়া হতো না, লোক চুপচাপ বসে থাকতো সেটার জন্য। কিন্তু এখন সভা শুরু হচ্ছে, তারপর থেকেই গুঞ্জন শুরু হয়ে যাচ্ছে, বিরিয়ানির কথা বলেছিলে, বিরিয়ানিটা কই? সবার মাঝখানেই সেই হাঁড়ি খুলতে বাধ্য হচ্ছে এবং সেই হাঁড়িটা খোলা হলে সেই বিরিয়ানিটি খেয়ে যে যার বাড়ি চলে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। অর্থাৎ এই যে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় BJP র বিরুদ্ধে লড়ছে, নারীদের জন্য এত কিছু করেছে, 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডারে দিয়ে ফাটিয়ে দিয়েছে, তার অ্যাকচুয়াল এফেক্ট যারা অনেকেই একটা জায়গায় ছিলেন যে এই 500 টাকা 1000 টাকা যে ভাতা লক্ষ্মীর ভাণ্ডার, সেটা কিন্তু মহিলা ভোটকে খুব ভালো কনসলিডেট করবে তৃণমূলের দিকে। কিন্তু অ্যাকচুয়াল ছবিটা দেখুন কি অবস্থা। সত্যিই এই বিরিয়ানির ভিড় কি তৃণমূলের ভোট বাক্সে মমতা বন্দ্যোপাধ্যায়কে বেশ কিছু আসন দিতে পারবে পশ্চিমবঙ্গ থেকে, নাকি ওই বিরিয়ানিটা খেয়ে নেবো আর ভোটটা কিন্তু মোদিবাবুকেই দেবো, দেশের জন্য একটা শক্তিশালী সরকার দরকার, এই বার্তাটা জনগণ বুঝতে পেরে গেছে। আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।